শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে জামশেদপুর এফসির মুখোমুখি হতে চলেছে মোহনবাগান। আইএসএল এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা ম্যাচের আগে নির্লিপ্ত বাগান কোচ গ্রেগ স্টিওয়ার্ট বা আশিস রায়ের অনুপস্থিতি নিয়ে একেবারেই বিচলিত হতে চান না তিনি, বরং পরিষ্কার জানিয়ে দিলেন, আমার কাছে বিকল্প তৈরি রয়েছে। বোঝাই যাচ্ছে গ্রেগ স্টিওয়ার্ট মাঠে নামতে না পারলে দিমিত্রি পেত্রাতসই হবেন মলিনার তুরুপের তাস। চলতি আইএসএল এ এখনো পর্যন্ত ছন্দে ফিরতে পারেননি দিমিত্রি, আর এবার জামশেদপুর এফসির ম্যাচটা দিমির কাছে অগ্নি পরীক্ষা। অন্যদিকে আশিস রায়ের পরিবর্তে দলে জায়গা পেতে চলেছেন তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। সাধারণত সেন্টার ব্যাক পজিশনে খেলতে অভ্যস্ত তিনি, নতুন পজিশনে মানিয়ে নেওয়াটাও একটা বড় চ্যালেঞ্জ দীপেন্দুর জন্য। তবে এসব নিয়ে ভাবছেন না মলিনা। তার লক্ষ্য জামশেদপুরকে হারিয়ে তিন পয়েন্ট ঘরে তুলে নেওয়া। সেই লক্ষ্য নিয়েই শুক্রবার নিজেদের মাঠে চুটিয়ে অনুশীলন সারলেন সবুজ মেরুন ব্রিগেড। চনমনে মেজাজেই সেদিনের অনুশীলন করতে দেখা গেল দিমিত্রি থেকে কামিংসদের। আর অনুশীলনের ওই ফিল গুড পরিবেশটাই আগামীকাল ম্যাচে দেখতে চাইছেন মোহনবাগানের স্প্যানিশ হেড স্যার।